গত বছর ব্যালন ডি অর নিয়ে কম নাটক হয়নি। শুরুতে অনেকটা নিশ্চিত ছিল ভিনিসিয়াস জুনিয়রের হাতেই উঠবে সেই পুরস্কার। তবে শেষ মুহূর্তে নাটকীয়তার পর বদলে যায় দৃশ্যপট। ম্যানচেস্টার সিটির স্প্যানিশ তারকা রদ্রির হাতে ওঠে ব্যালন ডি'অরের পুরস্কার। নানা নাটকীয়তার কারণে শেষ পর্যন্ত ব্যালন ডি'অর অনুষ্ঠান বয়কট করে রিয়াল মাদ্রিদ। এবার ব্যক্তিগতভাবে ব্যালন ডি'অরের বয়কট নিয়ে মুখ খুললেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস বলেন, আমাকে আমার ক্লাব যা করতে বলেছে তাই করেছি। তারা আমাকে মাদ্রিদে অবস্থান করতে বলেছে, আমি সেটাই করেছি। কোনো সমস্যা নেই। আমরা যেন পরেরটায় মনোযোগ দিচ্ছি। ব্যালন ডি'অর জিততে না পারার প্রতিক্রিয়া জানতে চাইলে ভিনিসিয়াস বলেন, আমি কখনো এটা জেতার স্বপ্নে দেখিনি, কিন্তু অবশ্যই আপনি যদি এত কাছে যাবেন তখন সেটা পেতে চাইবেন। তবে আমার পুরস্কার জেতার অন্য এবং এই ক্লাবের হয়ে ট্রফি জেতার অন্য সুযোগ আছে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি দুটি ইউরোপ শ্রেষ্ঠত্বের ট্রফি জিতেছি। আমি আরও জেতার জন্য এখানে আছি। আমি এখানে ইতিহাস লেখার জন্য এসেছি। এই ক্লাব এবং প্রেসিডেন্ট আমাকে যা দিয়েছে আমি সব শোধ করতে চাই। আশা করি আমি গোল করে যেতে পারবো এবং এই জার্সি পরে আরও অনেক ম্যাচ খেলতে পারবো। এখন আমি জয়ের স্বাদ পেয়েছি এবং এখানে আমার ইতিহাস লেখা শুরু করেছি। আমি আরও চাই।